নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় পরিবেশের উপর নগরায়নের প্রভাব। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক। ভূমিকা। নগরায়ন হল এমন একটি চলমান প্রক্রিয়া যার মাধ্যমে ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে নগর কেন্দ্রগুলির বৃদ্ধি ও উন্নয়ন ঘটে। এটি একটি দেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং পরিবেশগত কাঠামোর উপর ব্যাপক প্রভাব ফেলে। আধুনিক বিশ্বে যত বেশি নগরায়ন হচ্ছে তত বেশি সংখ্যক মানুষ শহরে চলে আসছে এবং বসবাস করছে। ফলস্বরূপ পরিবেশের মান ক্ষতিগ্রস্ত হচ্ছে। অথচ নগর পরিবেশগত ভূদৃশ্য সুরক্ষার দিকে খুব কম মনোযোগ দেওয়া হচ্ছে। সাম্প্রতিক বেশ কয়েকটি গবেষণায় ভারতীয় শহরগুলির অনিয়ন্ত্রিত নগরায়নের কারণে পরিবেশের উল্লেখযোগ্য অবনতির কথা বলা হয়েছে। নগরায়ন কী?
কোনো একটি স্থানে নগর সৃষ্টির প্রক্রিয়াকে বলে নগরায়ন বা আরবানাইজেশন। অর্থাৎ গ্রামাঞ্চল থেকে শহুরে অঞ্চলে জনসংখ্যার স্থানান্তর। উন্নয়নশীল দেশগুলিতে নগরায়ন সাধারণত তখন ঘটে যখন মানুষ উন্নত জীবনযাত্রার মান অর্জনের আশায় গ্রাম থেকে শহরে বসতি স্থাপন করে। এই এক স্থান থেকে অন্য স্থানে মানুষের চলাচলকে অভিবাসনও বলা হয়। এর ফলে নগর বা শহরের জনসংখ্যা এবং এলাকার পরিধি বৃদ্ধি পায়। জাতিসংঘ থেকে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে 2050 সালের মধ্যে উন্নয়নশীল বিশ্বের প্রায় 64% এবং উন্নত বিশ্বের 86% নগরায়িত হয়ে নগরাঞ্চলে পরিণত হবে। নগরায়নের ফলে পরিবেশের উপর প্রভাব। ভারতের অর্থনৈতিক অগ্রগতির প্রেক্ষাপটে দ্রুত নগরায়ন এবং শিল্পায়ন উন্নয়নের প্রধান চালিকা শক্তি হয়ে উঠেছে। তবে এই প্রক্রিয়াগুলি পরিবেশের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে, যেমন বায়ু দূষণ, জল দূষণ, বনভূমি ধ্বংস, মাটি দূষণ, জীববৈচিত্র্য হ্রাস, জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি, আর্দ্রতা হ্রাস, তাপদ্বীপ প্রভাব, শব্দদূষণ, জল সংকট, বর্জ্য উৎপাদন বৃদ্ধি ইত্যাদি, যার পরিণতি গভীর, যা কেবল প্রাকৃতিক বাস্তুতন্ত্রকেই নয়, মানব স্বাস্থ্য ও অর্থনীতিকেও প্রভাবিত করে। পরিবেশগত প্রভাবগুলি হল বায়ু দূষণ। ভারত বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলির মধ্যে একটি, যেখানে শিল্প নির্গমন, যানবাহনের নির্গমন এবং নির্মাণ ধুলো বায়ুর মান উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। এই দূষণ শ্বাসযন্ত্রের সংক্রমণ, হৃদরোগ এবং স্ট্রোক সহ গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। জল দূষণ, শিল্প বর্জ্য এবং পয়ঃনিষ্কাশন নদী ও হ্রদে ফেলার ফলে তীব্র জলদূষণ হচ্ছে। এছাড়াও নগরকেন্দ্র এবং শিল্পের চাহিদা মেটাতে অতিরিক্ত ভূগর্ভস্থ জল উত্তোলনের ফলে বিভিন্ন অঞ্চলে জলের ঘাটতি বা সংকট দেখা দেয়। মৃত্তিকা দূষণ, বর্জ্য পদার্থ শিল্প কারখানার নির্গমন ও নগর দূষণের ফলে মাটি দূষিত হচ্ছে। ক্রমবর্ধমান জনসংখ্যার ভরণ পোষণের লক্ষ্যে কৃষিতে রাসায়নিক সার ও কীটনাশকের অত্যধিক ব্যবহার মাটির গুণমানকে আরও খারাপ করে তোলে, যা খাদ্য নিরাপত্তাকেও প্রভাবিত করে। বনভূমি ধ্বংস। বিপুল সংখ্যক মানুষ শহরমুখী হওয়ার কারণে শহর অঞ্চলে বাসস্থান সংকট দেখা দেয়। অতিরিক্ত মানুষের বাসস্থানের অভাব মেটাতে যথেচ্ছভাবে বৃক্ষ নিধন করে বসতি গড়ে তোলা হচ্ছে। জীববৈচিত্র্য হ্রাস। অরণ্য নিধন, আবাসস্থল ধ্বংস, পরিবেশ দূষণ জীববৈচিত্র্য হ্রাস করে এবং বাস্তুতন্ত্রকে ব্যাহত করে, যার ফলে জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি, আর্দ্রতা হ্রাসের মতো ঘটনা দেখা যায়। তাপদ্বীপ প্রভাব। শহরে গাছপালা ও অন্যান্য সবুজের অভাব, সাথে কংক্রিট ও অন্যান্য পদার্থের কারণে তাপদ্বীপ প্রভাব সৃষ্টি হয়, যা শহরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। শব্দদূষণ। নগরায়নের ফলে যানবাহনের শব্দ, শিল্প কারখানার শব্দ, উৎসব অনুষ্ঠানে শব্দবাজির যথেচ্ছ ব্যবহার, উচ্চস্বরে মাইক বাজানো এবং আরও অন্যান্য কারণে শব্দদূষণ সৃষ্টি হয়, যা হৃদরোগীদের জন্য বিপদ ডেকে আনতে পারে। বর্জ্য ব্যবস্থাপনা। প্লাস্টিক সহ শিল্প ও নগরকেন্দ্রিক বর্জ্যের বৃদ্ধি বর্জ্য ব্যবস্থাপনা ব্যবস্থাকে অভিভূত করেছে, যার ফলে অনুপযুক্ত নিষ্কাশন পদ্ধতি তৈরি হয়েছে, যা ভূমি ও জলাশয়কে দূষিত করে এবং জনস্বাস্থ্যের উপর প্রভাব ফেলে।
সমাধান। নগরায়ন ও শিল্পায়নের পরিবেশগত প্রভাব মোকাবিলার জন্য একটি বহুমুখী পদ্ধতির প্রয়োজন, যার মধ্যে রয়েছে সরকারি নীতি, প্রযুক্তিগত উদ্ভাবন, আন্তর্জাতিক সহযোগিতা ইত্যাদি। ১। শিল্পগুলি কঠোর পরিবেশগত মান মেনে বাস্তবায়ন এবং প্রয়োগ নিশ্চিত করলে দূষণ উল্লেখযোগ্যভাবে হ্রাস হতে পারে। ২। শহরগুলিতে অবশ্যই টেকসই নগর পরিকল্পনা পদ্ধতি গ্রহণ করা প্রয়োজন। স্মার্ট সিটি উদ্যোগগুলি সম্পদের সর্বোত্তম ব্যবহার করতে পারে এবং অপচয় কমাতে প্রযুক্তি ব্যবহার করতে পারে। ৩। সৌরশক্তি, বায়ুশক্তির মতো পুনর্নবীকরণযোগ্য শক্তির প্রয়োগ বৃদ্ধি করা। ৪। পরিবেশগত সমস্যা সম্পর্কে প্রচার এবং জনসচেতনতা বৃদ্ধি করা। ৫। জৈব চাষ, ফসল ঘূর্ণন এবং সমন্বিত কীটপতঙ্গ ব্যবস্থাপনার মতো কৃষি পদ্ধতির বাস্তবায়ন পরিবেশগত অবক্ষয় কমাতে পারে। ৬। অত্যাধুনিক উন্নয়ন অনুশীলন বাস্তবায়ন করতে জলবায়ু পরিবর্তন, পরিবেশগত অবক্ষয় মোকাবিলার জন্য আন্তর্জাতিক আর্থিক সহায়তা। উপসংহার। প্রাকৃতিক পরিবেশের ওপর দ্রুত নগরায়ন এবং শিল্পায়নের প্রভাব অনস্বীকার্য। একদিকে এই প্রক্রিয়াগুলি অর্থনৈতিক প্রবৃদ্ধিকে চালিত করলেও অন্যদিকে পরিবেশগত অবনতির দিকেও পরিচালিত করে।
এই নেতিবাচক প্রভাবগুলির মোকাবিলার জন্য প্রয়োজন প্রযুক্তিগত উদ্ভাবন, নিয়ন্ত্রক সংস্থার নিয়ন্ত্রক সংস্কার এবং সমাজের মানুষদের সক্রিয় অংশগ্রহণ। এভাবেই এমন একটি ভবিষ্যতের পথ প্রশস্ত করা যাবে যেখানে উন্নয়ন এবং পরিবেশ সংরক্ষণ একসাথে চলবে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুস্থ পৃথিবী আমরা দিয়ে যেতে পারব। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।